আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা মানসিক দক্ষতার পর্ব 12 নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এই পর্বে আমরা সিরিজ সম্পন্নকরণ থেকে বিসিএসে এসেছে এরকম চারটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। দেখেন, এখানে 21 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের সিরিজের নবম সংখ্যাটি কত হবে? নিচের সিরিজের নবম সংখ্যাটি কত হবে? প্রথমে আমি এই সিরিজটি লিখব 0 3 8 15 24 35 দুটো 1 2 3, তিনটা ফাঁকা ঘর রয়েছে। প্রথমে আমি এখানে সিরিজটি লিখে নিলাম। এখন দেখেন, আমি এই পাশাপাশি পদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সেটি খুঁজে বের করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন, আমরা যদি একটু চিন্তা করি 0 এবং 3 এবং 8, এই তিনটা পদের মধ্যে কি সম্পর্ক? আমরা যদি এই শূন্যের সাথে 3 যোগ করি তাহলে কত আসবে? 3। এই 3-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে কত আসবে? 8। এই 8-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে কত আসতেছে? 15। এই 15-র সাথে যদি আমরা 9 যোগ করি, 15-র সাথে যদি 9 যোগ করি তাহলে কত আসতেছে? 24। এই 24-এর সাথে যদি আমরা 11 যোগ করি তাহলে কত আসতেছে? 35। তাহলে আমাদের এই পরবর্তী যে সংখ্যাটা হবে এর সাথে কত যোগ করতে হবে? দেখেন 3 5 7 9 11, এখানে একটা নির্দিষ্ট সিকোয়েন্সে চলে এসেছে। তাহলে দেখেন পাশাপাশি দুইটা সংখ্যার ব্যবধান কত? 2 করে। তাহলে এখানে যেহেতু 11, তার মানে এইখানে কত আসবে? 13। তাহলে এই 13 আর 35 আমরা যোগ করব, কত হবে? 48। আবার এইখানে আমাদের কত যোগ করতে হবে? 15। এই 15 এবং 48 যদি আমরা যোগ করি তাহলে কত আসবে? 15 এবং 48 যদি যোগ করি তাহলে কত আসতেছে দেখেন 63। আবার এইখানে যে কোশ্চেন মার্ক, এইখানে তাহলে কত বসবে? এইখানে বসবে এই 63-র সাথে আমাদের কত যোগ করতে হবে? 17। তাহলে আমরা যদি 63-র সাথে 17 যোগ করি তাহলে কত আসবে? 63 এবং 17 যোগ করলে আসতেছে 80। দেখেন 1 2 3 4 5 6 7 8 9, তার মানে এটি হচ্ছে কি নবম পদ। নবম পদ কত এসেছে? 80। তাহলে এই প্রশ্নের উত্তর হবে গ নাম্বার 80। এখন আমরা 22 নম্বর প্রশ্নটি সমাধান করব। 22 নম্বর প্রশ্নে বলা রয়েছে 1 1 2 3 5 8 13 21 ধারার দশম পদ কত হবে? প্রথমে আমি ধারাটি লিখে নেব।
প্রথমে আমি ধারাটি লিখে নিলাম। দেখেন এই ধারার দশম পদ নির্ণয় করতে বলেছে। এখানে পদ দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8, 8টি পদ দেওয়া রয়েছে। তাহলে আমি আরও দুইটা পদ এখানে নিব। তো 10টি পদ নির্ণয় করতে বলেছে। দশমতম পদটি কত এটি নির্ণয় করতে বলেছে। দেখেন এখানে আমরা যদি একটু লক্ষ্য করি এই পাশাপাশি পদগুলোর মধ্যে সম্পর্কটা কি। আমরা যদি এই 1 আর এই 1 যদি আমরা যোগ করি তাহলে কত হবে? এই 2। আবার এই 2 এবং 1 যদি আমরা যোগ করি তাহলে কত হবে? 3। 3 এবং এই 2 আমরা যদি যোগ করি কত আসতেছে? 5। 5 আর এই 3 যোগ করলে কত আসতেছে? 8। এই 5 আর 8 যদি আমরা যোগ করি তাহলে কত আসতেছে? 13। এই 13 আর 8 যদি যোগ করি কত আসতেছে? 21। তাহলে 21 আর 13 যদি আমরা যোগ করি তাহলে কত আসবে? 21 আর 13 যদি যোগ করি আসবে হচ্ছে 34। এখন আমাদের এই 34 এবং 21 যদি আমরা যোগ করি তাহলে কত আসবে? 55। তার মানে এখানে আমাদের এই দশম পদ হবে কত? 55। দেখেন এখানে আমরা পাশাপাশি পদগুলোর মধ্যে সম্পর্ক পেয়েছি কি, প্রথম দুইটার যোগফল সমান তৃতীয় পদ, এর পরবর্তী দ্বিতীয় এবং তৃতীয় পদের যোগফল হচ্ছে কি চতুর্থ পদ, তৃতীয় এবং চতুর্থ পদের যোগফল হচ্ছে কি পঞ্চম পদ। এভাবে কি এখানে এই সিকোয়েন্সটা দেওয়া রয়েছে। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার 55। এখন আমরা এর পরবর্তী প্রশ্নের সমাধান করব। এর পরবর্তী প্রশ্নে বলা রয়েছে 1 1 2 3 5 8 এই সংখ্যার পরস্পরের অষ্টম পদ কত? দেখেন এই 23 নম্বর এবং 22 নম্বর প্রশ্ন একই। এখানে কি কি দেওয়া আছে? 1 1 2 3, 1 1 2 3 5 8, এর অষ্টম পদ কত? এখানে অলরেডি আমাদের অষ্টম পদ নির্ণয় করা রয়েছে। দেখেন 1 2 3 4 5 6 7 8, অষ্টম পদ কত? 21। অষ্টম পদ হবে কত? 21। এখানে 21 দেওয়া আছে ক নাম্বারে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন সংখ্যাটি নিম্নোক্ত ধারায় অন্তর্ভুক্ত নয়? কোন সংখ্যাটি নিম্নোক্ত ধারায় অন্তর্ভুক্ত নয়? এখানে আমি এই ধারাটি লিখব। দেখেন এখানে অনেক বড় একটা সিরিজ দেওয়া রয়েছে, তার মানে এখানে আমরা চেষ্টা করব প্রথমে যে পাশাপাশি বিজোড় সংখ্যা অথবা পাশাপাশি জোড় সংখ্যার মধ্যে কোনো সম্পর্ক রয়েছে কিনা। দেখেন পাশাপাশি বিজোড় সংখ্যা রয়েছে এগুলো এবং পাশাপাশি জোড় সংখ্যা রয়েছে এইগুলো। পাশাপাশি বিজোড় সংখ্যার মধ্যে আমরা যদি একটু সম্পর্ক নির্ণয় করার চিন্তা করি তাহলে কি হবে? 1 এবং 5-এর মধ্যে সম্পর্ক কি? এর সাথে 4 যোগ, তাহলে কত হবে? 5। 5 এবং 13-র সাথে সম্পর্ক কি? এর সাথে 8 যোগ। আবার 13 এবং 29-এর সাথে সম্পর্ক কি? এর সাথে যদি আমরা 16 যোগ করি তাহলে কত পাবো? 29। তাহলে এইখানে 16, দেখেন 4 8 16, তার মানে কি প্রত্যেক ক্ষেত্রে কি দ্বিগুণ হয়ে আসতেছে, 4 8 16, তার মানে এইখানে কত আসবে? 32। যদিও আমাদের এই উত্তরটি জানতে চাই নাই যে এর পরবর্তী সংখ্যাটি কত হবে, যদি জানতে চাইতো তাহলে আমরা এর অ্যান্সার করতাম কত, এই 32 এবং 29 যোগ করতাম, যোগ করলে কত আসতো? 9 আর 2 11, 1 হাত হচ্ছে 1, 4 আর 2 5, 51 আসতো। যদিও আমাদের এই প্রশ্নের উত্তরটি এখানে চাইনি, এখানে বলা হয়েছে কোনটি এই ধারার অন্তর্ভুক্ত নয়। এখানে 1 5 13 29, তার মানে এই যে 1 5 13 29 এই চারটি সংখ্যা এই ধারার অন্তর্ভুক্ত, কারণ এর নির্দিষ্ট একটা কি সিকোয়েন্স রয়েছে। কিন্তু এর পরবর্তী যে সংখ্যাগুলো এর সাথে সম্পর্ক কি, দেখেন 2-এর সাথে কত যোগ করলে 10 আসতেছে, 2-এর সাথে আমরা যদি 8 যোগ করি তাহলে 10 আসতেছে, 10-এর সাথে তাহলে কত যোগ করলে 26 আসবে, 10-এর সাথে আমরা যদি 16 যোগ করি তাহলে কত আসবে, 26 আসবে। তাহলে নিয়ম অনুযায়ী 8 16, এরপরটা কত আসার কথা ছিল 32। এখন আমরা এই 26-এর সাথে যদি 32 যোগ করি তাহলে কত আসবে, দেখেন 2 আর 6 হচ্ছে 8, 3 আর 2 হচ্ছে 5। এখানে আসার কথা ছিল কত 58, এখানে আসার কথা ছিল 58, কিন্তু এখানে লেখা হয়েছে কত 48। তার মানে এই 48 এটি কি এই ধারার অন্তর্ভুক্ত নয়। তার মানে এই প্রশ্নের উত্তর হবে কত, ঘ নাম্বার 48। তো এই ছিল আমাদের এই পর্বের আয়োজন। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।